আসলে এমন মহৎ তাড়াতাড়ি ভাই।
মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যার জানাজা নামাজ পড়তেছি, সড়ক দুর্ঘটনায় মর্মাহতভাবে দুইটি ছেলে মৃত্যুবরণ করেছে, একলানা সামায়ুল, একলানা শাহী সাকিব।
আপনি জানেন কি হৃদয় দিলেন হৃদয় ঠান্ডা দেই
আসলে এই ট্র্যাজেডি মৃত্যুর জন্য আমরা কি কাম্য ছিল না, আল্লাহ তাআলা নির্ধারিত এভাবে মৃত্যু হতো, সেটাই আমাদেরকে মেনে নিতে হবে।
আমি দিলে সমস্যা।
যাই হোক, মৃত্যু পরবর্তী পর্যায়ে আমার সাথে মহিলা মেম্বার সহ এই এলাকার মানুষের যোগাযোগ ছিল। আমি আমার নেতা আলহাজিকে গোজবাই সহ বিএনপির আরো দুই এক নেতার মৃত্যুর সাথে যোগাযোগ কইরা লাশ পোস্টমর্টম এর এটিএম এর দস্তখত আনার ব্যবস্থা করে রাত্রে একটার পরে কিন্তু চলে গেছি। আমরা আজকের এই মৃত্যুর জন্য গভীরভাবে শোকাহত, আর আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন এই মৃত্যুর যাত্রীকে তার যে কোনো একটি ভালো কাজের ওসিলায় আল্লাহ তাদেরকে মাফ করে দেন এবং তাকে বেহেশতের সর্বোচ্চ মুকাম দান করেন, এবং এই অকাল মৃত্যুর তার পরিবার পরিজন যেন ধৈর্য ও সবর করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
একাধিক নারীর সাথে মেলামেশা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল আজিজ ভাই সংক্ষেপে দু চারটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
মোহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম। কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তবে কিছু কিছু মৃত্যুর সুখ আমরা বহন করা আমরা আত্মীয় স্বজন এলাকাবাসীর জন্য কষ্টকর হয়। তেমনি ভাবে আজকের যে দুই মাইয়িত, তারা রোড অ্যাক্সিডেন্টে মর্মান্তিকভাবে দুর্ঘটনার কারণে আজকে মৃত্যু আল্লাহ পাকের দরবার ডাক সাড়া দিয়েছে আমাদের শুয়েব এবং শাহ আলম। খুব হৃদয় বিদারক ঘটনা, শাহ আলমের বিবাহ আগামীকালকে। আসলে সবই আল্লাহ পাকের ইচ্ছায়। আমরা আজকে যারা এখানে সমবেত হয়েছি, আমরা ওনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে করে তার এই সংক্ষিপ্ত দুনিয়ার সফরে ত্রুটি বিচ্যুতিগুলো।